আমরা সংক্ষেপে প্রশ্ন উত্তর সেশনটা শেষ করার চেষ্টা করি ইনশাআল্লাহ প্রথম প্রশ্ন বিসমিল্লাহ রিজিকে বরকত এবং ভাগ্য সুপ্রসন্ন হবে কোন আমল করলে ভাইরা আমার এই যে সবে বরাত আসছে ভাগ্যে ভালো কিছু লেখা হয় সবে বরাতে এই বিশ্বাস থেকে উমড়ি খেয়ে মানুষ মসজিদে আসে ঠিক না ঠিক ভাগ্যে ভালো কিছু লেখা হয় কবে একটা হলো মানুষের সৃষ্টির পঞ্চাশ হাজার বছরে আল্লাহ তালা ভাগ্য নির্ধারণ করেছেন আরেকটা হলো প্রতি বছর যেই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন আল্লাহ সুরায় দোকানে বলেছেন সেই রাতে অর্থাৎ লাইলাতুল কদরে আল্লাহ তালা সব গুরুত্বপূর্ণ বিষয় ধার্য করেন সবে বরাত যেটাকে আমরা বলি মধ্য সাবানের রাত এই রাতে ভাগ্য নির্ধারণ হয় এই মর্মে বিশুদ্ধ হাদিস বর্ণিত নাই তারপরে আমরা জেনারেলি বলি ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিমে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোরআন আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি তবে তার আগে আমাদেরকে জানতে হবে যে ভাগ্য সুপ্রসন্ন হওয়া বা রিজিকে বরকত হওয়া বলতে কি বোঝায় বা রিজিকে বরকত হওয়া বলতে বোঝায় আপনি যা কামাই করবেন এর ভিতরে আল্লাহ তাআলা কল্যাণ দিবেন যা কামাই করবেন এর ভিতরে বরকত হবে প্রাচুর্য না অনেক টাকা না যা হবে এটাতে কি হবে বরকত হবে আমরা কি বরকত চাই না সম্পদ বেশি চাই বরকত চাই বরকত যদি চান এক নম্বরে ঈমান এবং তাকওয়া লাগবে আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্না আহলাল কুরআন আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতে সব দুয়ার খুলে দেওয়া হবে এজন্য ভাই ঈমান যদি থাকে তাকওয়া যদি থাকে গুনাহমুক্ত জীবন গড়ার সংকল্প যদি থাকে বরকত আসবে জীবনে নাম্বার দুই ইস্তিগফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সূরা নুহ মধ্যে যদি কেউ ইস্তিগফার করে নুহ আলাইহিস সালাম তার জাতিকে বলেছেন ফাকুল রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইরসিলিস আলাইকুম মিযারারা ওয়ায়ামদিদুকুম আল্লাহ নবী নুহ আলাইহিস বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ইস্তিগফার করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইস্তিগফার করলে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বারাকাহ দিবেন অভাব দূর করবেন সম্পদ এবং সন্তানে আল্লাহ তাআলা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তিগফার করা রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ নাম্বার 3 শুকর আদায় করা আল্লাহ বলেছেন লা ইন শাকারতুম লাযিদান নাকম আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শুকর আদায় করেন আল্লাহ নেয়ামত বাড়ায় দিবেন নাম্বার 4 দান সাদাকা করা আল্লাহ তালা বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইয়ুরবিস আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদকা এবং দান এটাকে আল্লাহ তালা বাড়িয়ে দিবেন এই জন্য কেউ যদি দান করে আল্লাহ তাআলা তাকে কি দেন বরকত দান করে রিজিকই তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান সাল্লাহু আয়ুব সালাহু ফী রিজকিহি আও ইয়ুনসালা ফী আথারিহি ফাল রাহিমা যে ব্যক্তি চায় তার আত্মীয়তার সম্পর্কে যে ব্যক্তি চায় তার হায়াতে বরকত হোক তার রিজিকে বরকত হোক সে যেন আত্মীয়তার সম্পর্কের সাথে সম্পর্ক ভালো রাখে আত্মীয়দের সাথে অর্থাৎ রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে যেন সম্পর্ক কানেক্টেড রাখে বিচ্ছিন্ন না করে তাহলে তার রিজিকে এবং হায়াতে বরকত হবে এবং সর্বশেষ সর্বশেষ আর একটা আমল বলতে চাই সেটা হলো খাবারের ক্ষেত্রে একত্রিত হয়ে বসে খাবার খাওয়া এই সুন্নত আমাদের সমাজ থেকে বিদায় হয়ে গেছে আমরা অনেকে জানি না একটা হাদিস বর্ণিত হয়েছে কাছে এক ব্যক্তি বললেন হে আল্লাহ রসুল আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবী সাল্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও কখন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন একসাথে খানা খাবে এবং বিসমিল্লা বলে খাবে এই দুইটা কাজ করলে আল্লাহ তালা তোমাদের খাবারের বরকত দান করবেন এই জন্য ভাইরা বাসা বাড়িতে এক প্লেটে স্বামী স্ত্রী দুজন আছেন এক প্লেটে খাবেন বাচ্চাদেরকে নিয়ে বড় প্লেট নিয়ে খানা খাবেন এটা শুনন নবীজ্লাম উৎসাহ দিয়েছেন কিন্তু আমাদের সমাজ থেকে এটা এখন হারিয়ে গেছে নাই বললে চলে আমরা সবাই যার যার মতো খানা খাই এই জন্য এই